কোন দেশে কাজের ভিসা নিয়ে গেলে নাগরিকত্ব পাওয়া যায়? আমরা দেশভিত্তিক দেখাবো কিভাবে নাগরিকত্ব পাওয়া যায় এবং কোন ধাপগুলো অনুসরণ করতে হবে। চলুন শুরু করি। প্রথমেই আসি কানাডা। কানাডা স্কিল ওয়ার্কারের জন্য খুবই জনপ্রিয়। আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন, তারপর পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করতে পারেন, যেমন এক্সপ্রেস এন্ট্রি বা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম। PR হিসেবে প্রায় 3 বছর বসবাসের পর আপনি নাগরিকত্বের আবেদন করতে পারবেন। এছাড়া ইংরেজি বা ফরাসি ভাষা দক্ষতা এবং কানাডিয়ান সংস্কৃতির জ্ঞান দেখাতে হবে। পরবর্তী দেশ অস্ট্রেলিয়া। আপনি টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা নিয়ে আসতে পারেন, তারপর কাজের অভিজ্ঞতা ও যোগ্যতা পূরণ করলে পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায়। 4 বছরের বসবাস, যার মধ্যে এক বছর PR হিসাবে নাগরিকত্বের আবেদন করতে পারবেন। ভাষা দক্ষতা ও নলেজ টেস্ট বাধ্যতামূলক। নিউজিল্যান্ডও একটি ভালো অপশন। স্কিল্ড ওয়ার্কাররা ওয়ার্ক ভিসা নিয়ে আসতে পারেন। অভিজ্ঞতা অর্জনের পর রেসিডেন্ট ভিসার জন্য আবেদন করা যায়। প্রায় 5 বছরের বসবাসের পর নাগরিকত্বের জন্য আবেদন করা সম্ভব। আবেদনকারীদের ভালো চরিত্র এবং ইংরেজি দক্ষতা দেখাতে হয়। জার্মানিতে উচ্চ দক্ষতা সম্পন্ন পেশাজীবীরা ইইউ ব্লু কার্ড নিয়ে আসতে পারেন। 3 বছরের বসবাসের পর অথবা যদি জার্মান ভাষা ভালো জানা থাকে, 2 বছর পর নাগরিকত্বের আবেদন করা যায়। আর্থিক স্থিতিশীলতা ও সমাজে অন্তর্ভুক্তি দেখানো জরুরি। যুক্তরাষ্ট্রে H-1B work visa নিয়ে আসা যায়। কয়েক বছরের পর গ্রিন কার্ড বা পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায়। গ্রিন কার্ড থাকার 5 বছরের পর নাগরিকত্বের আবেদন করা সম্ভব। প্রক্রিয়াটি দীর্ঘ এবং এতে কাগজপত্র, ইন্টারভিউ এবং ব্যাকগ্রাউন্ড চেক থাকে। কিছু ইউরোপীয় দেশ যেমন পর্তুগাল বা স্পেন কাজের ভিসাধারীদের নাগরিকত্বের সুযোগ দেয়। সাধারণত 5 থেকে 7 বছরের বসবাস, সৎ আইনিগত রেকর্ড এবং ভাষা দক্ষতা প্রমাণ করতে হয়। পর্তুগালে গোল্ডেন ভিসা প্রোগ্রামের মাধ্যমে বিনিয়োগের মাধ্যমে নাগরিকত্ব দ্রুত পাওয়া যায়। সংক্ষেপে, কোনো দেশই সরাসরি কাজের ভিসা দিয়ে নাগরিকত্ব দেয় না। সাধারণভাবে ধাপগুলি হল ওয়ার্ক ভিসা, পার্মানেন্ট রেসিডেন্সি, তারপর নাগরিকত্ব। গুরুত্বপূর্ণ বিষয়গুলি হল বাসের সময়, ভাষা দক্ষতা, আইনিগত রেকর্ড এবং সমাজে অন্তর্ভুক্তি। প্রতিটি দেশের নিয়ম ও সময়সীমা আলাদা, তাই ভালোভাবে গবেষণা করা জরুরি। যদি ভিডিওটি সাহায্যকারী মনে হয়, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কোন দেশে কাজ করে নাগরিকত্ব পেতে আগ্রহী, কমেন্টে জানান।